Core i3 fourth generation মাত্র 12,000 টাকা নিতে পারেন। Core i3 fifth generation মাত্র 12,000 টাকা। Core i3 six generation মাত্র 11,000 টাকায়। Core i3 six generation মাত্র 12,000 টাকায়। Core i5 third generation মাত্র 6,500 টাকায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে কিছু ল্যাপটপের কালেকশন দেখাবো। এখানে অনেক ল্যাপটপ দেখতে পাচ্ছেন, পিছনেও আছে। এখানে দামি কম দামি সব ল্যাপটপ পেয়ে যাবেন আমাদের কাছে। একদম কম বাজেটে যারা ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিও। দামিও থাকবে কিছু, কিন্তু কম দামি বেশি থাকবে, যেরকম 5, 6, 7, 8, 10 এরকমের ভিতরে। যারা কম দামে ল্যাপটপ নিয়ে শিখবেন, কাজ করবেন, কাজ শিখবেন, তাদের জন্য আজকের এই ভিডিও। চলুন শুরু করি। প্রথমে যেটা দেখাবো, এইচপি ব্র্যান্ডের ল্যাপটপটা দেখতে পাচ্ছেন। এটার প্রসেসর থাকবে Intel dual core processor, 2 GB RAM, 320 GB hard disk, display size হবে 15.5 ইঞ্চি। এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আধা ঘন্টা প্লাস মাইনাস। এটার কিবোর্ডটা খারাপ আছে। এটা প্রাইস মাত্র 5,500 টাকায় নিতে পারেন। এরপরে যেটা দেখাবো, এই এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার প্রসেসর থাকবে Intel dual core processor, 2 GB RAM, 500 GB hard disk. এটার ব্যাটারি কিবোর্ড খারাপ, ডিসপ্লে সাইজ হবে 14 ইঞ্চি, মাত্র 5,000 টাকায় নিতে পারেন মাত্র। এরপরে যেটা দেখাবো, এই তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপটা দেখেন। এটা ডিসপ্লে সাইজ হবে 15.5 ইঞ্চি। এটার প্রসেসর থাকবে Core i3 third generation, 4 GB RAM, 500 GB hard disk, battery keyboard খারাপ আছে। এটা প্রাইস মাত্র 6,000 টাকা নিতে পারেন। পরে যেটা দেখাবো, এই ডেল ব্র্যান্ডের ল্যাপটপটা দেখেন, 15.5 ইঞ্চি ডিসপ্লে সাইজ হবে, কিবোর্ডটা ভালো আছে। এটার প্রসেসর থাকবে Intel dual core processor, 2 GB RAM, 250 GB hard disk. এটা প্রাইস থাকবে মাত্র 5,000 টাকা নিতে পারেন, মাত্র 5,000 টাকা এটার প্রাইস। এরপরে যেটা দেখাবো, এইচপি ব্র্যান্ডের ল্যাপটপটা দেখেন। এটার প্রসেসর থাকবে Core i3 second generation, 4 GB RAM, 500 GB hard disk, battery keyboard খারাপ আছে এটার, এমনিতে মোটামুটি ভালো ফ্রেশ আছে। আর আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই পাবেন। ব্যাটারি ব্যাকআপ ছাড়া যে ল্যাপটপগুলো চার্জার দিয়ে 24 ঘন্টা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা প্রাইস মাত্র 6,000 টাকা নিতে পারেন। এরপরে যেটা আছে, এই লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপটা দেখেন। এটার প্রসেসর থাকবে Core i3 third generation, 4 GB RAM, 750 GB hard disk. এটার কিবোর্ডটা ভালো আছে।
ব্যাটারি নাই। এটা প্রাইস মাত্র 6000 টাকা নিতে পারেন। এটা প্রাইস মাত্র 6000 টাকা। এরপরে যেটা আছে, এই স্যামসাং ব্র্যান্ডের ল্যাপটপটা দেখেন, হোয়াইট কালার, সুন্দর একটা কালার। ডিসপ্লে সাইজ হবে 15.5 ইঞ্চি। এটার কিবোর্ডটা খারাপ আছে, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 1 ঘন্টা প্লাস মাইনাস। এটার প্রসেসর থাকবে Intel Celeron, 4 GB RAM, 500 GB hard disk. এটার প্রাইস মাত্র 6500 টাকা নিতে পারেন, মাত্র 6500 টাকা এটার প্রাইস। এরপরে যেটা দেখাবো, এই ডেল ব্র্যান্ডের ল্যাপটপটা দেখেন। এটার প্রসেসর থাকবে Core i3 second generation, 4 GB RAM, 500 GB hard disk, all okay আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই এটার। এটার প্রাইস মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা এটার প্রাইস। মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন আছে, অল ওকে আছে। এটা প্রাইস মাত্র 9000 টাকা। এরপরে যেটা দেখাবো, এই ডেল ব্র্যান্ডের ল্যাপটপটা দেখেন, রেড কালার, সুন্দর একটা কালার। এটার প্রসেসর থাকবে Core i3 second generation, 4 GB RAM, 500 GB hard disk. Battery keyboard খারাপ আছে এটার। এটার প্রাইস মাত্র 6000 টাকা নিতে পারেন। দেখেন, মোটামুটি অনেক ভালো ফ্রেশ কন্ডিশন আছে। আর ডেলের প্রাইস মাত্র 6000 টাকা। এরপরে যেটা দেখাবো, এইচপি ব্র্যান্ডের ল্যাপটপটা দেখেন। এটার প্রসেসর থাকবে Core i5 third generation, 4 GB RAM, 500 GB hard disk. এটা কিবোর্ডটা ভালো আছে, ব্যাটারি নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে, মেটাল বডি তো একদম নতুন মতো আছে। এটা প্রাইস মাত্র 6500 টাকা নিতে পারেন। এটা প্রাইস মাত্র 6500 টাকা। এরপরে যেটা দেখাবো, এই লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপটা। এটার প্রসেসর থাকবে Core i3 fourth generation, 8 GB RAM, 500 GB hard disk. দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, নতুন মতো বললেই চলে। অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। ডিসপ্লে সাইজ হবে 15.5 ইঞ্চি। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 1 ঘন্টা প্লাস মাইনাস, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটার প্রাইস মাত্র 12,000 টাকা। এরপর যেটা দেখাবো, এই লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপটা দেখেন, এটাও একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটার প্রসেসর থাকবে Core i3 six generation, 4 GB RAM, 500 GB hard disk. এটার ডিসপ্লে সাইজ হবে 14 ইঞ্চি। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2 ঘন্টা প্লাস মাইনাস। এটা প্রাইস মাত্র 11,000 টাকা নিতে পারেন। এটা প্রাইস মাত্র 11,000 টাকা। এরপর যেটা দেখাবো, এইচপি ব্র্যান্ড ল্যাপটপটা দেখেন। এটার প্রসেসর থাকবে Core i3 fifth generation, 4 GB RAM, 500 GB hard disk. দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, নতুন মতো বললেই চলে। ডিসপ্লে সাইজ হবে 14 ইঞ্চি। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2 ঘন্টা প্লাস মাইনাস। এটা প্রাইস মাত্র 12,000 টাকা নিতে পারেন, মাত্র 12,000 টাকা এটার প্রাইস।
দেখতে পাচ্ছেন ডেল ব্র্যান্ডের একটা ল্যাপটপ। এটার প্রসেসর থাকবে Core i3 6 generation, 4 GB RAM, 500 GB hard disk. দেখেন ডিসপ্লে সাইজ হবে 14 ইঞ্চি, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2 ঘন্টা প্লাস মাইনাস। অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার প্রাইস মাত্র 12,500 টাকা নিতে পারেন, মাত্র 12,500 টাকা এটার প্রাইস। তো ভিউয়ার্স, আজকে ভিডিও এই পর্যন্তই ছিল। যার যেটা পছন্দ হবে অবশ্যই ফোন দিয়ে জানাবেন উপরে দেওয়া নাম্বারে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে তারপর অর্ডার করতে পারেন বা তারপরে নিতে পারেন। আর আমাদের দোকানে আইসা নিতে আমাদের ঠিকানা হচ্ছে Gazipur চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, এখানে আমাদের দোকান। আর যারা কুরিয়ার নিতে চান কুরিয়ার নিতে পারবেন। মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে। অ্যাডভান্স করলে আমরা মালটা পাঠিয়ে দিই, আর আপনি চেক করে ঠিকঠাক থাকলে বাকি টাকা পেমেন্ট করে মাল রিসিভ করতে পারবেন। আর আপনি চাইলে অর্ডার করার আগে ভিডিও কলে দেখে তারপর অর্ডার করতে পারেন। আর আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি অবশ্যই থাকবে। যেগুলো 7,000-এর নিচে ওগুলো গ্যারান্টি থাকবে 1 সপ্তাহ, আর যেগুলো 7,000-এর উপরে ওগুলো গ্যারান্টি থাকবে 15 দিন। তো ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে অবশ্যই ফোন দিয়ে জানাবেন। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।